আজকের ভিডিওতে আমি এমন কিছু রেসলারের জীবনী সম্পর্কে বলবো যারা তাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ সময় চরম দারিদ্রতার মধ্যে কাটাতে হয়েছে এবং সেখান থেকে তারা অনেক বেশি সাফার করেছেন। এ সকল সাফার বা এ সকল দারিদ্রতার গল্প তিনি তাদের বিভিন্ন পডকাস্ট বা বিভিন্ন অনুষ্ঠানে তিনি শেয়ার করেছেন, সেগুলো থেকে মূলত আজকের ভিডিওর অংশগুলো নেওয়া হয়েছে। প্রথমে আমরা যার সম্পর্কে জানবো তিনি হচ্ছেন WWE একটা গোট এবং তিনি অন্যতম সেরা সুপারস্টার জন সিনা। আপনি অনেক হয়তো ভাবতে পারেন জন সিনা এরকম একজন বিখ্যাত একজন মানুষ, বিখ্যাত রেসলার, তিনি কীভাবে এরকম দারিদ্রতার মধ্যে থাকতে পারে। জন সিনা যখন 1999 সালে তিনি তার পরিবার ছেড়ে ম্যাসাচুসেটস থেকে তিনি ক্যালিফোর্নিয়াতে মুভ করেন, তখন তিনি মূলত দারিদ্রতার ছোঁয়া পান। তিনি তখন একটা ইন্ডিপেন্ডেন্ট সার্কিটে কাজ করতেন, যেখান থেকে তার আয় খুবই কম হতো। তিনি মাসে যেই অ্যামাউন্টটা পাইতেন সেইটা তার জন্য এনাফ ছিল না। তিনি যে ভাড়া দিতেন বাসার, সে ভাড়াটাও তিনি দিতে পারতেন না এই অ্যামাউন্ট দিয়ে। ক্লাব সেই পডকাস্ট নামে একটা পডকাস্টে তিনি তার এই অভিজ্ঞতার কথা উল্লেখ করেন। তিনি বলেন যে ওই সময় তার সময়টা খুবই খারাপ ছিল। তিনি জিমেও সময় কাটাতেন বেশি। তিনি যে জিমে থাকতেন সেখানে তিনি পার্কিং লটে গাড়ি পার্ক করতেন এবং গাড়ির ব্যাক সিটে তিনি অধিকাংশ সময় ঘুমাতেন বা রাতের সময়টা তিনি সেখানে কাটাতেন। তবে জন সিনা তার এই ব্যাপারে বলেন যে এটা নিয়ে আমি একদমই দুঃখ প্রকাশ করি না, কারণ এটা আমার জীবনে একটা চয়েস ছিল। কারণ তিনি যদি পরিবারের কাছে ফিরে যেতেন তাহলে হয়তো তার দারিদ্র্যের মুখ দেখতে হতো না। তিনি একা আমেরিকার একটা নতুন প্রদেশে এসেছে, ক্যালিফোর্নিয়া, সেখান থেকে তিনি তার ক্যারিয়ার এস্টাবলিশ করার জন্য এই সমস্যাটার সম্মুখীন তিনি হয়েছিলেন এবং এটার জন্য তিনি কখনোই দুঃখ প্রকাশ করেন না। জন সিনা পরবর্তীতে যখন WWE প্রথম কন্ট্যাক্টে আসে, তিনি বছরে $12,500 এই কন্ট্যাক্টের মধ্যে যান। তো এই অ্যামাউন্টটা তার জন্য এনাফ ছিল তৎকালীন সময় এবং ওইখান থেকে তিনি মূলত তার ফাইন্যান্সিয়াল ফ্রিডম বা ফাইন্যান্সিয়াল স্ট্যাবিলিটি ফিরে পান। পরবর্তীতে তাকে আর পিছনে তাকাতে হয়নি। ড্যানিয়েল ব্রায়ান, কেউ তো অবাক হবেন যে ড্যানিয়েল ব্রায়ান কীভাবে এই লিস্টে আসতে পারে। এবং ড্যানিয়েল ব্রায়ানের দারিদ্র্যের সময়টা শুরু হয় কিন্তু WWE ছাড়ার পর, অর্থাৎ তিনি তার ক্যারিয়ারে সাকসেসফুল হওয়ার পরে। ক্যারিয়ারে সাকসেসফুল হওয়ার কারণটা হচ্ছে তিনি WWE যে সফলতা দেখেছেন, অন্যান্য বড় বড় রেসলার কিন্তু এরকম সফলতা দেখেন নাই। তিনি WWE অন্যতম ইনফ্লুয়েন্সিয়াল একজন রেসলার, যিনি ইয়েস মুভমেন্টের মাধ্যমে পুরো বিশ্বে সাড়া ফেলেছেন এবং তিনি যখন রিংয়ে আসতেন পুরো রিংটা তিনি মাতিয়ে রাখতেন, দর্শকদেরকে তিনি মাতিয়ে রাখতেন। তো তিনি যখন WWE থেকে লিভ নেন 2018 সালে বিভিন্ন ইনজুরির কারণে তিনি কন্টিনিউ করতে পারছেন না, ওই সময়টাতে মূলত তিনি দারিদ্রতা ছোঁয়া পান। তখন তার সাথে তার ফ্যামিলি ছিল, তার ওয়াইফ ছিল ব্রাইবেলা। তো তাদের সাথে মিলে তিনি একটা খারাপ সিচুয়েশনের মধ্যে পড়ে যান। তিনি একটা পডকাস্টে উল্লেখ করেন যে তাকে অনেকদিন দরজার সামনে ফ্লোরে ঘুমাতে হয়েছে, গাড়ির ব্যাক সিটে ঘুমাতে হয়েছে এবং এইটা তার লাইফের একটা সাডেন দারিদ্রতা বলে তিনি উল্লেখ করেছেন। পরবর্তীতে আস্তে আস্তে তিনি সেখান থেকে কামব্যাক করার চেষ্টা করেন এবং সেখান থেকে তিনি সফল হন। এখন যে রেসলার সম্পর্কে জানবো তিনি হচ্ছেন the rock. আপনারা হয়তো এখন অনেক অবাক হয়ে যাবেন যে the rock কীভাবে এরকম হইতে পারে। বর্তমানে wrestling কমিউনিটি বা বলেন যে অ্যাক্টিং কমিউনিটি, দুইটা কমিউনিটি তিনি খুবই বিখ্যাত একজন মানুষ এবং তিনি খুব ধনী একজন মানুষ। তবে তার কাছে সমস্যার সৃষ্টি হয় তিনি যখন ছোট ছিলেন, বিশেষ করে 14 বছর বয়সে তাকে তাদের বাসা থেকে বের করে দেওয়া হয়েছে। বাসা থেকে বের করে দেওয়ার কারণটা ছিল তারা বাসা ভাড়া দিতে পারছিলেন না, পরিবার আর্থিক অনটনের মধ্যে পড়ে গিয়েছিলেন। পরবর্তীতে তারা হাওয়াই থেকে আমেরিকার একটা প্রদেশ টেনেসিতে মুভ করেন এবং সেখান থেকে তিনি মূলত স্ট্রাগল শুরু করেন। তিনি একটা দোকানে কাজ করেন যেখান থেকে তিনি $7 করে ইনকাম করতেন এবং সেখান থেকে তিনি আস্তে আস্তে স্ট্যাবলিশ হওয়া শুরু করেন। যদিও তিনি তার লাইফে পরিচিতি পান WWE হাত ধরে পরবর্তীতে অ্যাক্টিং ক্যারিয়ারের মাধ্যমে। The rock 2018 সালে বেলে ফ্যামিলি ফান্ড রাইজার ইভেন্টে তিনি এই কথাটা উল্লেখ করেন বা এই গল্পটা তিনি দর্শকদের কাছে শেয়ার করেন। 4 নম্বর যে রেসলার সম্পর্কে জানবো তিনি হচ্ছেন রুসেফ বা মিরো, যেটা বললেন কেন তিনি যখন প্রথমবার বুলগেরিয়া থেকে ইউএসএতে আসেন তখন তিনি মূলত এই সমস্যার সম্মুখীন হন, আর্থিক সমস্যা। তখন তিনি একদমই বেকার ছিলেন, কোনো কাজ করতেন। নতুন একটা দেশে আসার পরবর্তী সময় তিনি প্রথমে কাজ খুঁজছিলেন কিন্তু কোনো কাজ পাচ্ছিলেন না। তিনি একটা কোম্পানিতে কাজ পান যেখানে একজন পেইন্টার হিসেবে তাকে কাজ করতে হয়, কিন্তু এক মাস পরবর্তীতেই তাকে কাজ থেকে বের করে দেওয়া হয়, ইভেন তাকে রাস্তায় নামিয়ে দেওয়া হয়। কারণ তিনি যে কোম্পানিতে কাজ করতেন তারা তাকে হাউজিং সুবিধা দিত, মানে বাসা থাকতে দিত, কিন্তু কাজ যেহেতু চলে যাওয়ার কারণে, অদক্ষতার কারণে বা কাজটা না পারার কারণে তাকে একদম রাস্তায় ফেলে দেওয়া হয়। তো এই সময় তার জন্য খুবই টাফ ছিল। তিনি পকেটে মাত্র $150 ছিল এবং সেখান থেকে আস্তে আস্তে সার্ভাইভ করে বন্ধু বান্ধবের হেল্প নিয়ে তিনি আস্তে আস্তে ওঠা শুরু করেন এবং পরবর্তীতে রেসলিংয়ের দিকে মনোনিবেশন করেন। সেখান থেকে ট্রেনিংয়ে যান এবং WWE সাথে একটা ডেভেলপমেন্ট কন্ট্যাক্টের মাধ্যমে আস্তে আস্তে নিজের সচ্ছলতা ফিরে পান। রুসেভ তার একটা সেশনে তিনি ইন্টারভিউয়ার রেনি পিকিউটের সাথে তিনি মূলত তার এই সকল গল্প শেয়ার করেন। 5 নাম্বার এবং সর্বশেষে আমরা যে রেসলার সম্পর্কে জানবো তিনি হচ্ছেন ডেভ বাতিস্তা। বলতে গেলে ডেভ বাতিস্তার লাইফের একটা কালো অধ্যায় ছিল এটা, কারণ তিনি তার জীবনের সফলতা পাওয়ার পরবর্তী সময়ে তিনি এরকমের দারিদ্রতার মুখ তাকে দেখতে হয়েছে। তিনি যখন রেগুলার wrestling বা ফুল টাইম wrestling থেকে রিলিজ নেন 2010 সালে, পরবর্তী সময়ে তিনি বিভিন্ন পার্ট টাইম জব করেন এবং টানা 3 বছর তিনি কোনো প্রকার কাজই করছিলেন না। 2018 সালে IGN এর একটা ইন্টারভিউতে তিনি মূলত তার এই সকল আর্থিক অবস্থার কথা তুলে ধরেন। তিনি তার ব্যক্তিগত সব কিছু বিক্রি করে দিয়েছিলেন। তিনি খুবই আর্থিক সংকটে পড়েন, তার বাসা জব্দ করা হয় এবং তিনি এতটাই আর্থিক সংকটে পড়েন যে তিনি অন্যদের থেকে টাকা ধার নিয়ে তিনি বিভিন্ন বাসা ভাড়া দিতেন, অন্যান্য ভাড়া, খাবার এগুলো তিনি জোটাতেন। এটা তার লাইফের একটা কালো অধ্যায় বলে আমি মনে করি এবং আমি চেষ্টা করব পরবর্তী কোনো একটা ভিডিওতে বা ডেভ বাতিস্তার এই যে আর্থিক সমস্যা বা আর্থিক অসঙ্গতি এইটা হওয়ার কারণ এবং এটার পিছনে বিভিন্ন গল্প আপনাদের সাথে শেয়ার করার জন্য। এছাড়াও Damian Priest, AJ Lee, Motor City Machine Gun, Alex Shelby এরকম আরও অনেক রেসলার রয়েছে যারা তাদের লাইফের একটা গুরুত্বপূর্ণ সময় দারিদ্রতার মধ্যে কাটাতে হয়েছে এবং তারাই দারিদ্রতা ফেস করে এসে বর্তমানে একটা সফল জীবন লিড করতেছে। চেষ্টা করব পরবর্তী কোনো একটা ভিডিও তাদের এই সকল গল্প আপনাদের সামনে তুলে ধরতে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।